টেকনোর ভাইরাল ফোন Tecno Camon 40 pro ভাইয়া।
এই ভাই কি কর, আর পানি ঢুকবে তো ভাই।
ভাইয়া ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ ভাইয়া। এটা এই ফোন কিস্তির মাধ্যমে মাত্র 6400 টাকা হলে এই ফোন দিয়ে দিব।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? কি বলেন ভাই, ফুললি ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে এখন?
ফুললি ওয়াটারপ্রুফ ফোন, এই ফোনটা 6400 টাকা হলে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। ফোনের উপর ফোন রাখলে ফোন চার্জ হবে। দেখেন এই যে ফোনের উপর ফোন রাখছি ভাই, অটোমেটিক্যালি ফোন চার্জ হচ্ছে।
ওরে ভাই দেখেন, কোনো কিন্তু তারের সংযোগ নাই, জাস্ট ওয়্যারলেসের মাধ্যমে এক ফোন থেকে আরেক ফোন অটোমেটিক্যালি চার্জ হচ্ছে, তাই তো?
ভাই আপনি সাজেকে ঘুরতে যাবেন, বান্দরবন যাবেন, 100% মাত্র হচ্ছে 8444 টাকায় 21,000 এমএএইচ এর ব্যাটারি ফোন।
এই ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? 21,000 mAh এর ব্যাটারি ব্যাকআপ, এইটা তো শুনি নাই ভাই কখনো আগে।
21,000 এমএএইচ এর ব্যাটারি ফোন ভাই 8444 টাকায় ভাই, অবিশ্বাস্য ভাই অফার
কিভাবে সব দুর্দান্ত স্লিম একটি ফোন ভাই, এই ফাঁকা জায়গাটাতে ঢুকবে এটা।
ভাইয়া। এই যে ফাঁকাটা, হ্যাঁ ভাইয়া এটা 5.95 মিলিমিটার থিকনেস, এটার মধ্যে দিয়ে ঢুকবো, মানে কত স্লিম এই ফোনটা চিন্তা করা যায়।
হুম হুম
কিস্তিতে নিলে, ক্যাশে নিলে ডিসেম্বর মাস জুড়ে পাওয়ার ব্যাংক অথবা এখানে ফ্ল্যাগ শীতের পাশাপাশি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন তিনটার একটা যেইটা ভালো লাগে সেটা নিয়ে নিবে। পাশাপাশি এখান থেকে কিস্তিতে নিলে হচ্ছে দুইটা, ক্যাশে নিলে তিনটা গিফট দিয়ে দিব ভাইয়া।
ওয়াও, দুর্দান্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনোফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির মাধ্যমে এবং গিফট সহকারে টেকনোর ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম। টেকনোর ফোন এখন কিন্তু আরো সহজ কিস্তিতে, শুধুমাত্র নিজের এনআইডি কার্ড, পরিবারের এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট দিলে কিন্তু যে কোনো ফোন মাত্র 20% ডাউন পেমেন্ট করে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং কিস্তিতে নেন অথবা ক্যাশ টাকায় নেন, যে কোনোভাবে নিলেই হিউজ গিফটের অফার থাকবে ভিউয়ার্স। বুঝতেই পারছেন আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আজকে আমি টেকনোর যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে Tecno WINPHONY TELECOM, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠতলা, shop number 656, 657। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আক্তার ভাইকে, মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
ঢাকা বিডি ব্লগসের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসলাম মাত্র হচ্ছে 8444 টাকায় 21,000 এমএএইচ এর ব্যাটারি ফোন।
21,000 mAh এর ব্যাটারি ব্যাকআপ, এইটা তো শুনি নাই ভাই কখনো আগে।
21,000 এমএএইচ এর ব্যাটারি ফোন ভাই 8444 টাকায় ভাই, অবিশ্বাস্য ভাই অফার।
কিভাবে সম্ভব? একটা ফোনে কি 21,000 ভিতরে ব্যাটারি থাকা সম্ভব ভাই?
পুরো ডিসেম্বর জুড়ে ভাই আপনি 21,000 এমএএইচ এর ব্যাটারি ফোন কিনতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন এই ফোনটা আপনি 6000 এমএএইচ এর ব্যাটারি, 5000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক, 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক, ভাই কি কন, সব ব্যাটারি দিয়ে দিচ্ছি কাস্টমারের জন্য।
হ্যাঁ, ওরে ভাই, মানে সব ব্যাটারি দিয়ে দেবেন আর কি।
যারা গেমিং লাভার তাদের জন্য সেরা স্মার্টফোন হবে Tecno Pova 7 pro 5G।
হ্যাঁ, আচ্ছা, Pova 7 pro 5G, আমরা ব্যাটারির কথা জানলাম, আমরা জানবো মূলত এটার ফিচার আর কি কি আছে ভাইয়া।
ভাইয়া এই ফোন যারা নিবে, যারা গেমিং লাভার, ডায়মেনসিটি 7300 আলটিমেট চিপসেট, এই ফোনটাতে ব্যবহার করা মাত্র 4 ন্যানোমিটার চিপসেট।
হুম, ওকে,
পাশাপাশি দেখেন এই ফোনটা যারা ব্যবহার করবে তাদের জন্য, গেমিং লাভারদের জন্য এয়ার কুলিং সিস্টেম ব্যবহার করা আছে। লং টাইম যখন আপনি গেম খেলবেন ফোনটা কিন্তু অটোমেটিক্যালি হিটটা কন্ট্রোল করতে পারবে।
হুম
এবং এই ফোনে ক্যামেরাটা কাস্টমারকে দেখেন ভাই, দুর্দান্ত ক্যামেরা, পেছনে 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং 4K video করা যায় এটাতে, সামনেও 4K video করা যাবে, চিন্তা করা যায়।
দুর্দান্ত ক্যামেরা ভাই, অস্থির ক্যামেরা। হুম ওকে,
পাশাপাশি এই phone Dolby Atmos, pure Dolby Atmos sound system quality এই ফোনটাতে পেয়ে যাবে। 8 GB 256 GB RAM রোমের Tecno Pova 7 pro 5G ভ্যারিয়েন্টের ফোনটা 8444 টাকা হইলে, আর যদি বিকাশের লেনদেন থাকে তাহলে কিন্তু 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
ওয়াও, দেখেন মানে এই ফোনটা আমি বলবো এমনই একটি ফোন যারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপের জন্য একটা ভালো একটা ফোন চাচ্ছেন এবং super AMOLED display, in display fingerprint চাচ্ছেন, ভালো একটি গেমিং ফোন চাচ্ছেন এবং দুর্দান্ত একটি ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য আরেকটা লাইটও কিন্তু আছে ভাই এই পাশে।
স্ট্যাটাস লাইট দেওয়া আছে ভাই এই ফোনটাতে।
হ্যাঁ, এই লাইটটা কি কাজ করবে ভাই?
ভাই এই লাইটটা হচ্ছে আপনি যখন এই ফোনটা চার্জ দিবেন তখন লাইটটা জ্বলবে, পাশাপাশি এই ফোনটা যখন আপনি হচ্ছে কোনো নোটিফিকেশন আসবে জ্বলবে, পাশাপাশি আপনি যখন গান শুনেন গানের তালে তালে কিন্তু এই লাইটটা কিন্তু আপনার ভ্যারি করবে আর কি।
হুম নোটিফিকেশন আসবে। আচ্ছা, এটা 8 GB 256 GB, official প্রাইসটা আর 35,000 টাকা যাদের কাছে নাই তারা কিভাবে কিনবে?
8 GB 256 GB 35,000 টাকা ভাইয়া। ভাইয়া মাত্র 8444 টাকা হইলে 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবে।
ওয়াও, দুর্দান্ত ভাই। এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কি অফার দিবেন ভাইয়া?
ভাইয়া কিস্তিতে নিলে ক্যাশে নিলে ডিসেম্বর মাস জুড়ে পেয়ে যাবে 10,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক।
আর সাথে কি দিবেন?
ভাইয়া এটার পাশাপাশি দেখেন এখানে ফ্লাক্স আছে, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, তিনটা থেকে একটা ক্যাশে নিলে, পাশাপাশি এখান থেকে পাবে তিনটা গিফট,
ওয়াও, একটা ইয়ারবাডস, একটা আপনার মোবাইল স্ট্যান্ড, একটা পাচ্ছে নিকব্যান্ড অথবা স্পিকার, তিনটা নিতে পারবে।
তিনটা গিফট পাবে 100%। যদি কিস্তিতে নেয় এই তিনটা থেকে একটা, পাশাপাশি এখান থেকে দুইটা গিফট কিন্তু পেয়ে যাবে।
ওয়াও ওয়াও, দুর্দান্ত। কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলে আরেকটু বেশি পাচ্ছেন, তার মানে বুঝতেই পারছেন। এবং যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি সেই নাম্বারে যোগাযোগ করবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট যাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা দিয়ে দিতে পারবেন। তো
ভাই আপনার চ্যানেলের ভিডিও দেখে আসলে তাদের তো গিফট দিব, সেটা কি বলবেন না?
হ্যাঁ, মানে এই গিফটের পাশাপাশি কি আরো একটা দিবেন?
আরো একটা গিফট দিয়ে দিব, শুধু বললেই হবে ঢাকা BD blog subscribe করে আসছি, আপনার জন্য আরো একটা গিফট।
ওকে, মিস করবেন কেন, ওই গিফটটাও নিয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে কোনটা দেখবো?
ভাই এরপর আরো একটা ফোন দেখাবো, যেটা হচ্ছে আপনার এই বাজেট সেগমেন্টে আমরা ক্লেম করতেছি, আমরা বলতেছি যে 15,500 mAh এর ব্যাটারি ভাইয়া, 100% ভাইয়া 5500 mAh এর ব্যাটারি, এখানে হচ্ছে 10,000 mAh এর ব্যাটারি, টোটাল 15,500 mAh এর ব্যাটারি ভাইয়া।
কিস্তিতে নেওয়া যাবে তো? ওকে, ওয়াও, দুর্দান্ত ভাই। ফোনটা সম্পর্কে বলেন একটু আমাদেরকে।
ভাইয়া ফোনটা হচ্ছে Pova Curve 5G, এই ফোনটা কার্ভ ডিসপ্লের ফোন, পেছনে 64 মেগাপিক্সেল সোনির ক্যামেরা 682 এবং এই ফোনটা Corning Gorilla Glass 7i, Dimensity 7300 ultimate processor. এই ফোনটা 8100 টাকা হইলে 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবে।
9 মাসের কিস্তিতে। ক্যামেরাটা কেমন হবে ভাই? ভালোই হবে।
ভাইয়া ক্যামেরা দেখেন না, এই বাজেট সেগমেন্টের সেরা স্মার্টফোন, যেটা ক্যামেরা কেন্দ্রিক যদি ফোন চান, পেছনে 64 মেগাপিক্সেল 4K video, সামনেও 4K video আপনি এই ফোন দিয়ে করতে পারবেন।
হ্যাঁ,
এআই টেকনোলজির যত ফাংশন আপনার দরকার সবগুলো ফাংশন কিন্তু Tecno Pova Curve 5G-তে দেওয়া। 33,000 টাকার এই ফোনটা এই বাজেট সেগমেন্টে 45 ওয়াটের চার্জিং, 5500 mAh এর ব্যাটারি এবং সুন্দর এই পাওয়ার ব্যাংকটা ক্যাশে নিলেও দিব, কিস্তিতে নিলেও দিয়ে দিব।
দুর্দান্ত একটা ব্যাকশেলের ডিজাইনটা কিন্তু দারুণ ভাই। এটা কয়টা কালার হবে?
ভাইয়া এই ফোনটা হচ্ছে আপনার এটা ব্ল্যাক এডিশন, গ্রে এডিশন রয়েছে, গ্রিন এডিশন রয়েছে, তিনটা কালার এডিশন রয়েছে, একদম দুর্দান্ত ফোন এটা ভাইয়া।
ওকে, অফিসিয়াল প্রাইস 32,900 90 টাকা।
99 টাকা, মাত্র ৮১০০ টাকা হলেই 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
আর হচ্ছে কিস্তিতে নিলে, আচ্ছা কিস্তিতে নিলে কি অফার দিচ্ছেন ভাই ফোনের সাথে?
ভাইয়া কিস্তিতে নিলে, ক্যাশে নিলে ডিসেম্বর মাস জুড়ে পাওয়ার ব্যাংক অথবা এখানে ফ্ল্যাগ শীতের পাশাপাশি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন তিনটার একটা যেইটা ভালো লাগে সেটা নিয়ে নিবে। পাশাপাশি এখান থেকে কিস্তিতে নিলে হচ্ছে দুইটা, ক্যাশে নিলে তিনটা গিফট দিয়ে দিব ভাইয়া।
ওয়াও, দুর্দান্ত দুর্দান্ত ভাই। কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগবে?
ভাইয়া শুধুমাত্র আপনার বিকাশ লেনদেনের স্টেটমেন্ট, বিকাশের সিমটা নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ডের এপিটোপিটের ছবি, ফ্যামিলির একজনের এনআইডি কার্ডের এপিটোপিটের ছবি হলেই সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের শপে আসেন কিস্তিতে ফোন দিয়ে দিব।
চমৎকার। নেক্সট আমরা কোন ফোনটি দেখব?
ভাই এরপর যে ফোন দেখাবো সেটা গিনেস বুকে নাম লেখানো phone, Tecno Pova Slim 5G, 5.95 millimeter thickness, ৬৭০০ টাকা হলে এই ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবে।
মাত্র ৬৭০০ টাকায় দেখেন দুর্দান্ত স্লিম একটি ফোন। ভাই এই ফাঁকা জায়গাটাতে ঢুকবে এটা?
ভাইয়া এই যে ফাঁকাটা, হ্যাঁ ভাইয়া এটা 5.95 মিলিমিটার থিকনেস, এটার মধ্যে দিয়ে ঢুকবে, মানে কত স্লিম এই ফোনটা চিন্তা করা যায়।
হুম হুম ভাই যেহেতু অনেক স্লিম, অনেকে ভাববে কি ফোনটা ভেঙে যাবে না কিনা,
ভাইয়া Corning Gorilla Glass 7i generation দেওয়া, মিলিটারি গ্রেড সার্টিফাইড করা, আর কি দিবে বলেন ভাই, কিচ্ছু হবে না এই ফোন ভাইয়া।
তাই নাকি? হাত থেকে ফেলে দিলে কিছু হবে না তো ভাই? এই যে ফেলে দিলাম কিন্তু ভাই, দেখেন এই যে
ভাই ফেলে দেন, কোনো সমস্যা নেই। এই ফোন যারা নিবে তারা হচ্ছে 1.5 মিটার উপর থেকে পড়লে 99% পর্যন্ত ডিসপ্লে ভাঙার সম্ভাবনা একদমই কম থাকবে ভাইয়া।
ক্যামেরাটা কেমন হবে এটা?
ভাইয়া পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটার প্রসেসর যদি দেখেন ডায়মেনসিটি 6400 আলটিমেট প্রসেসর, যেটা 5G processor কিন্তু দেওয়া আছে।
আরেকটা লাইট দেখা যাচ্ছে এখানে।
ভাইয়া এটা মুড লাইট, এটা হচ্ছে আপনার নোটিফিকেশন বার, পাশাপাশি আপনার মুডটাকে কিন্তু এখানে শো আপ করবে।
ওকে,
পাশাপাশি সামনে দেখেন অ্যাপেলের মতো সুন্দর একটা এখানে ডাইনামিক আইল্যান্ড কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, ডাইনামিক আইল্যান্ড আছে। ওকে, দেখেন দুর্দান্ত একটি ফোন নিতে পারবেন।
AMOLED display,
আচ্ছা, AMOLED display, in display fingerprint, curve display, কিন্তু হালকা কার্ভ ডিসপ্লে থাকবে।
Dolby Atmos sound system quality, 8 GB 256 GB, 30,000 টাকার ফোন কাস্টমার ৬৭০০ টাকা হলে বিকাশ লেনদেনের মাধ্যমে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
অফার কি দিবেন সাথে?
ভাইয়া এই ফোন নিলেও ৫২০০ এমএএইচ এর ব্যাটারি তো আছেই, সাথে চার্জ করার জন্য পাওয়ার ব্যাংক দিয়ে দেবো ১০,০০০ এমএএইচ এর ভাইয়া।
কিস্তিতে নিলেও দিবেন?
কিস্তিতে নিলেও দেবো, ক্যাশে নিলেও দেবো ভাইয়া। এখান থেকে আপনার ফ্লাক্স অথবা অ্যাপেল তিনটা থেকে একটা, পাশাপাশি ক্যাশে নিলে এখান থেকে তিনটা, কিস্তিতে নিলে দুইটা। বাংলাদেশের সেরা অফার ডিসেম্বর মাস জুড়ে থাকবে ভাইয়া,
ওয়াও, সুপার স্লিম এই ফোনটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনার তিন ভাবে নিতে পারবেন। একটা হচ্ছে কিস্তির মাধ্যমে সরাসরি এসে নিতে পারবেন, আর একটা ক্যাশ টাকায় সরাসরি এসে নিতে পারবেন, আর একটা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
100% ভাইয়া।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
ভাইয়া এরপর যে ফোনটা দেখাবো সেটা আপনারা এখনো পর্যন্ত টেকনোর ভাইরাল ফোন Tecno Camon 40 pro ভাইয়া।
এই ভাই কি কর, আর পানি ঢুকবে তো ভাই,
ভাইয়া ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ ভাইয়া। এটা এই ফোন কিস্তির মাধ্যমে মাত্র ৬৪০০ টাকা হলে এই ফোন দিয়ে দিব।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? কি বলেন ভাই, ফুললি ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে এখন?
ফুললি ওয়াটারপ্রুফ ফোন, এই ফোনটা ৬৪০০ টাকা হলে ৯ মাসের কিস্তিতে নিতে পারবেন। ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, ক্রেডিট কার্ড লাগবে না, জব আইডি কার্ড লাগবে না, শুধুমাত্র বিকাশের লেনদেন থাকলে হবে।
ওয়াও, দুর্দান্ত। আমি একটু আরেকবার দেখাই দিব, দেখেন ক্যামেরা কিন্তু অন আছে, আমি পানির মধ্যে ছেড়ে দিলাম, হ্যাঁ, ছেড়ে দেওয়ার পরে দেখবেন যে ক্যামেরাটা অলরেডি চলে গেছে, কিন্তু কতক্ষণ থাকা যাবে পানির মধ্যে রাখলে?
ভাইয়া 30 মিনিট এই ফোন পানির নিচে থাকবে। আপনি সুইমিং পুলে যদি ভিডিওগ্রাফি করতে চান, ফটোগ্রাফি করতে চান, কোনো কন্টেন্ট বানাইতে চান, এই ফোন দিয়ে অনায়াসে কিন্তু বানাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটার হচ্ছে অফিসিয়াল প্রাইস 27,999 টাকা, 8 জিবি 256 জিবি 4G ভ্যারিয়েন্টের ফোনটা 6400 টাকা হলে 9 মাসের কিস্তিতে নিতে পারবে। পাশাপাশি এই ফোনের আরও একটা ভ্যারিয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে Tecno Camon 40 pro 5G variant, এটা 35,000 টাকার ফোন, মাত্র 8444 টাকা হলে 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
ওয়াও, দুর্দান্ত। এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া Tecno Camon 40 pro নিবেন, সবসময় তো গিফট আমরা অন্যান্য গিফট দেই, এখন দিয়ে দিচ্ছি 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক।
কিস্তিতে নিয়ে?
ভাইয়া কিস্তিতে নিলেও দিব, ক্যাশে নিলেও দিব, 100% গিফটের ক্ষেত্রে কোনো মাইন্ড নাই ভাইয়া, গিফট পাবেই কাস্টমার।
ওকে,
পাশাপাশি এখানে দেখেন, এখানে বাডস আছে, এখানে স্পিকার আছে, এখানে হচ্ছে আপনার ভিডিও স্ট্যান্ড আছে, লেনোভো, সব কিছু মিলে ক্যাশে নিলে এখান থেকে আরও তিনটা পাবেন, কিস্তিতে নিলে আরও দুইটা পাবেন ভাইয়া।
দুর্দান্ত দুর্দান্ত। এই ফোনটা যাদের লাগবে, এটা কিন্তু একটা সময় স্টক আউট হয়ে গেছিল, এখন কিন্তু স্টক ভরপুর আছে। যাদের লাগবে এই ফোনটা আপনারা নিতে পারবেন 28,000 টাকা অফিসিয়াল প্রাইস, যেটা মাত্র ডাউন পেমেন্ট করতে হবে কত? ওকে, আর আরেকটা হচ্ছে 5G payment করে।
6384 টাকা 5G, যেটা 8444 টাকা ডাউন পেমেন্ট, 35,000 টাকার ফোন।
এই তিনটা কালারের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ ভাইয়া, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, গ্যালাক্সি ব্ল্যাক, লেক গ্রিন, পাশাপাশি রয়েছে স্যান্ডি টাইটেনিয়াম, তিনটা কালার এডিশন পেয়ে যাবে।
এই ওকে, চমৎকার। আমরা এই ফোনটাও দেখে নিলাম।
ভাই আজব ফোন দেখাবো ভাইয়া, ফোনের উপর ফোন রাখলে ফোন চার্জ হবে। দেখেন এই যে ফোনের উপর ফোন রাখছি ভাই, অটোমেটিক্যালি ফোন চার্জ হচ্ছে।
ওরে ভাই দেখেন, কোনো কিন্তু তারের সংযোগ নাই, জাস্ট ওয়্যারলেসের মাধ্যমে এক ফোন থেকে আরেক ফোন অটোমেটিকলি চার্জ হচ্ছে, তাই তো?
ভাই আপনি সাজেকে ঘুরতে যাবেন, বান্দরবন যাবেন, 100% মাত্র 5900 টাকা হলে এই ফোন 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
এই ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? ওরে ভাই দুর্দান্ত। দেখেন এই ফোনটা পাবেন আপনারা ওয়্যারলেস চার্জিং সিস্টেম, বাজার থেকে যে কোনো একটা ওয়্যারলেস চার্জার অথবা যে কোনো একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আপনি এখানে লাগালেই কিন্তু চার্জ হতে থাকবে।
ভাই পাওয়ার ব্যাংক কেনা লাগবো না, পাওয়ার ব্যাংক দিয়ে দিব, সমস্যা নাই, দিয়ে দিব ভাইয়া পাওয়ার ব্যাংক।
এটার সাথে দিয়ে দিবেন? কোম্পানি তো দেয় নাই ভাই।
না কোম্পানি দেয় না, আমি দিয়ে দিব ভাইয়া।
ওরে ভাই আসলে বলেন একটু ক্যামেরা ট্যামেরা কেমন হবে এটা বলেন।
ভাইয়া এই ফোনটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, বর্তমানে সাজেক, বান্দরবান, কক্সবাজার ঘুরতে গেলে আপনি কিন্তু এই সাপোর্টটা পাবেন। পাশাপাশি এই ফোনটা 5200 এমএএইচ ব্যাটারি দেওয়া, 45 ওয়াটের চার্জিং দেওয়া আছে এবং এই ফোনটাতে পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, Helio G200 processor, 1.5K রেজলিউশনে AMOLED display, 144 hertz. ভাইয়া ফুল প্যাকেজ 25,000 টাকায় 5900 টাকা হলে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
দুর্দান্ত। দেখেন গেমিং করা যাবে ভাই এটা দিয়ে?
ভাইয়া এটা Helio G200 ultimate processor for the first time ইন্ডাস্ট্রিতে এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে, সো কোনো প্রেশার নেই।
আচ্ছা, এটাও কিন্তু যথেষ্ট স্লিম একটা ফোন। হ্যাঁ,
6.49 মিলিমিটার থিকনেস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
ভাই এই ফোনটা একটা ভেরিয়েন্টে আছে 8 জিবি 256 জিবি, 25,000 টাকার ফোন, কাস্টমার মাত্র 5900 টাকা নিয়ে আসলে 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
এটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই এই ফোন কিনলে পেয়ে যাবে 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক, সাথে আর কি দিবেন?
পাওয়ার ব্যাংক সাথে এখানে দেখেন বাডস আছে, ভিডিও স্ট্যান্ড আছে, লেনোভো আছে, জেবিএল স্পিকার। ক্যাশে নিলে তিনটা, কিস্তিতে নিলে দুইটা। ভাই ডিসেম্বর মাস জুড়ে পুরো ধামাকা অফার টেকনো উইনফোনি টেলিকমের পক্ষ থেকে, সাথে কিন্তু ঢাকা বিডি ব্লগসের গিফট থাকবে।
ওকে, দুর্দান্ত। এই ফোনটাও কিন্তু যারা হচ্ছে এমনই একটি ফোন চাচ্ছেন যে না স্লিম হতে হবে, কার্ভ হতে হবে, ভালো ডিসপ্লে হতে হবে, ন্যানো বেজেলের একটা ফোন হতে হবে, তাদের জন্য কিন্তু চমৎকার এই ফোনটি হতে পারে। এটা হচ্ছে Tecno Spark 40 Pro plus.
40 pro plus.
আমাদের স্পার্ক 40 একটু দেখান ভাই, 40 প্রোটা
ভাই স্পার্ক 40 pro যদি দেখাই, কাস্টমার কিন্তু বর্তমানে টেকনো সবচেয়ে পছন্দ করা ফোন 20,000 টাকার মধ্যে Tecno Spark 40 pro 5100 টাকা হলে 9 মাসের কিস্তিতে কিনতে পারবে।
ভাই, এটা ডিজাইনটা দেখছেন ভাই,
সুপার ডিজাইন, পাশাপাশি এটার ক্যামেরাটা দেখেন কাস্টমারকে, যেটা 1080p 60 fps এর ভিডিও করতে পারবে, ডুয়েল ভিউ ভিডিও করতে পারবে, ফ্রন্টে 13 মেগাপিক্সেল ক্যামেরা, 144 হার্জের রিফ্রেশ রেট, 4500 পিক ব্রাইটনেসের ফোন Tecno Spark 40 pro, যেটা হচ্ছে 20,000 টাকা, কাস্টমার মাত্র 5100 টাকা হলে কিস্তিতে নিতে পারবে।
চমৎকার। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
ভাই এটা একটাই ভেরিয়েন্ট, 8 জিবি 128 জিবি, 20,000 টাকার ফোন 5100 টাকা হলে এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ক্যাশে বা কিস্তিতে নিলে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা ফ্লাক্স দুইটার একটা কিন্তু কাস্টমার কনফার্ম পাবে। পাশাপাশি এখান থেকে পাবে তিনটা গিফট ক্যাশে এবং কিস্তিতে নিলে দুইটা গিফট। ভাই ডিসেম্বর মাস জুড়ে অফার থাকবে শুধু কাস্টমারের জন্য।
ওকে, গেমিং, এটা কি গেমিং করা যায় ভাই?
100% Helio G100 ultimate processor এই ফোনটাতে দেওয়া আছে।
ওকে, দুর্দান্ত। কালার কয়টা হয় এগুলোর মধ্যে?
ভাই এটার কালার হচ্ছে আপনার হাতে একটা ব্ল্যাক এডিশন, এটা হচ্ছে blue edition, grey edition, total তিনটা কালার এডিশন এবং গ্রিন এডিশন রয়েছে, চারটা কালার এডিশন রয়েছে এই ফোনটাতে।
ওকে, দুর্দান্ত। আমরা এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর দেখাবো টেকনোর বর্তমানে সবচেয়ে কম প্রাইসে 5G phone, মাত্র 4600 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ও, 4600 টাকা হলে 5G phone কিস্তির মাধ্যমে।
4600 টাকা হলে 5G phone কিস্তির মাধ্যমে নিতে পারবে, যেটা হচ্ছে Tecno Spark 40 5G। এই ফোনটা 17,000 টাকার ফোন, কিন্তু কাস্টমার মাত্র 4600 টাকা হলে এই ফোন নিতে পারবে।
আচ্ছা দেখেন, এটা কিন্তু আইফোন যেটা 17 এয়ার, যেটা অলমোস্ট কিন্তু ওটার মতো ডিজাইনটা করেছে। হ্যাঁ,
কাছাকাছি ডিজাইন এবং এই ফোনটার পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়েল স্টু স্পিকার এবং এই ফোনে 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, পাশাপাশি NFC থেকে শুরু করে সব ধরনের ফিচার্স কিন্তু সাপোর্ট করবে। এবং এই ফোনটা ডায়মেনসিটি 6400 আলটিমেট প্রসেসর ব্যবহার করা।
ডায়মেনসিটি 6400।
সেম হচ্ছে আপনার পোভা স্লিমে যে প্রসেসরটা ব্যবহার করেছে, সেম প্রসেসরটা Tecno Spark 40 5G ভ্যারিয়েন্টে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, প্রাইস কিন্তু অনেক পার্থক্য, হ্যাঁ, প্রায় অলমোস্ট অর্ধেকের মতো, হ্যাঁ, দাম এটার।
জি ভাইয়া,
আচ্ছা, এটা আমরা পাচ্ছি 4 জিবি 128 জিবি।
4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, 4 জিবির সাথে আরও 4 জিবি আপনি এক্সপেন্ড করতে পারবেন।
ওকে, তো এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
17,000 টাকা, কাস্টমার মাত্র 4600 টাকা হলে 6 মাসের কিস্তিতে কিনতে পারবে।
আচ্ছা, আর এর সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোন কিনলে আমি 100% অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা এখানে শীতের ফ্লাক্স দুটার একটা দিয়ে দিব, পাশাপাশি ক্যাশে বা কিস্তিতে সেম, পাশাপাশি এখান থেকে আরও একটা করে গিফট দিয়ে দিব 100%।
আরো একটা গিফট, ক্যাশে কিস্তিতে দুইভাবে নিলেই কিন্তু গিফটের অফারগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা এই ফোনটা দেখলাম ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আইপি রেটিং 64 এর একটা ফোন। দেখেন এই যে এটা 3200 টাকা এই ফোন কিনতে পারবে, 3200 টাকা এই ফোন কিনতে পারবে, 3200 টাকা এই ফোন কিনতে পারবে ভাই।
3200 টাকার ফোন ভাই, পানির নিচে চোবাচ্ছেন আপনি মাত্র 3200 টাকা হলেই।
আইফোন 17 প্রো ম্যাক্স দেখেন, কালার দেখেন কাস্টমারকে, দুর্দান্ত ভাই, পছন্দ করার মতো ফোন।
ওরে ভাই, ও দুর্দান্ত।
টেকনো স্পার্ক 40 এই ফোনটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 14,000 টাকার ফোন, মাত্র 3200 টাকা হলে 6 মাসে কিস্তিতে কিনতে পারবে,
ওরে ভাই দেখেন, এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 6 জিবি 128 জিবি যেটা 14,000 টাকা এবং 8 জিবি 256 জিবি এটা 16,500 টাকা।
যেটা মাত্র 4074 টাকা হলে কাস্টমার কিনতে পারবে,
16,500 টাকার যেটা, মানে 8 256, ওটা 4074 টাকা।
74 টাকা হলে কিনতে পারবে,
আর যেটা হচ্ছে 6 জিবি 128 জিবি যেটা 14,000 টাকা দাম, ওটা মাত্র 3200 টাকা হলেই।
6 মাসের কিস্তিতে কিনতে পারবে।
আচ্ছা, তো এই ফোনটা আমরা যদি বলি ব্যাটারিটা কেমন থাকবে এটার মধ্যে?
ব্যাটারি 5200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 45 ওয়াটের চার্জিং, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, 45 ওয়াটের চার্জিং
এত কম প্রাইসের মধ্যে 45 ওয়াটের চার্জার দেওয়া হয়েছে।
ওকে, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন।
টেকনোলজি দেওয়া আছে।
চমৎকার এই ফোনটা যারা এখান থেকে পারচেজ করবে তাদের জন্য কি অফার দিবেন ভাই?
ভাইয়া যারা ক্যাশে নিবে, কিস্তি নেবে তাদের জন্য সেম অফার। এখানে বাডস আছে, ভিডিও স্ট্যান্ড আছে, লেনোভো নেকব্যান্ড, JBL speaker. এখান থেকে ক্যাশে নিলে দুইটা, কিস্তিতে নিলে এখান থেকে দুইটাই দিয়ে দিব ডিসেম্বর মাস জুড়ে ভাইয়া।
হুম হুম
শুধুমাত্র ডিসেম্বর মাস জুড়ে এই অফারগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। এটা কিন্তু ব্লু কালার, এটা কিন্তু আরো একটি টাইটেনিয়াম কালার রয়েছে এবং একটি হোয়াইট কালার, একটি ব্ল্যাক কালার, টোটাল চারটা কালারের মধ্যে চমৎকার এই ফোনটা।
চারটা কালার এডিশন পেয়ে যাবে টেকনো স্পার্ক 40-তে।
আপনার স্টক আছে তো ভাই এগুলো?
100% ভাই অ্যাভেলেবেল স্টক আছে আমার কাছে।
আচ্ছা, নেক্সট আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
নেক্সট একটা ফোন দেখাবো, যেটা হচ্ছে আপনি এই ফোনটা মাত্র 3400 টাকা হইলে আমাদের এখানে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র 3400 টাকায়,
6000 mAh এর ব্যাটারি, এই ফোনটা 120 হার্জের রিফ্রেশের ডুয়েল টু স্পিকার, এই বাজেট সেগমেন্টে 18 ওয়াটের চার্জিং সাপোর্টেড। পাশাপাশি এই ফোনটা পাঞ্চহোল কাটার ক্যামেরা এবং এই ফোন দিয়ে আপনি আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন।
আজীবন ফ্রি কলে। কিভাবে এটা?
কোনো সিম দরকার নাই, ইন্টারনেট দরকার নাই, ফ্রি লিঙ্কের মাধ্যমে। বর্তমানে আপনি বান্দরবনে যাবেন, নেটওয়ার্ক নাই, আপনি কক্সবাজার যাবেন, অনেক জায়গায় যাবেন, যেমন সাজেকে যাবেন, নেটওয়ার্ক নাই, তখন আপনি আপনার টেকনো টু টেকনো 500 মিটার দূরত্বে কিন্তু ফ্রি কলে কথা বলতে পারবেন,
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা রেঞ্জের মধ্যে, নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে, যেমন 500 মিটার, 300-400 মিটার এর মধ্যে এইরকম একটা ডিভাইস বা অন্য একটা ডিভাইসে যদি আপনার হচ্ছে ফ্রি লিঙ্ক থাকে তাহলে কানেক্ট করে আপনি কথা বলতে পারবেন, SMS করতে পারবেন।
কথা বলতে পারবেন, টেক্সট দিতে পারবেন। কিন্তু অনেকগুলো কোম্পানি আছে যেগুলোতে শুধু টেক্সট করা যায় কিন্তু কথা বলা যায় না, বাট আমাদেরটাই কিন্তু আপনি কথা বলতে পারবেন।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে Tecno Spark 40C, এটা 4 GB 128 GB 6000 mAh এর ব্যাটারি। এই ফোনটার অফিসিয়াল প্রাইস 12,500 টাকা, কিস্তির মাধ্যমে নিলে 3400 টাকা।
মাত্র 3400 টাকা হলে নিতে পারবেন।
এবং এই ফোনটার সাথে কিছু অফার থাকবে।
ভাই এই ফোন যারা ক্যাশে নেবে তারা এখান থেকে হচ্ছে আপনার যে কোনো দুইটা গিফট নিতে পারবে, কিস্তিতে নিলেও দুইটা, শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য।
ওকে, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। এটার মধ্যেও কিন্তু কালার আছে, কয়েকটা কালার আছে। হ্যাঁ, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো ডিসেম্বর মাসে আপনার 2500 টাকায় ফোন কিনে দারুণ দারুণ গিফট অফার, সেটা হচ্ছে টেকনো স্পার্ক গো টুর সাথে ভাইয়া 2500 টাকা নিয়ে আসলে এই ফোন আপনি ডিসেম্বর মাস জুড়ে কিস্তিতে নিতে পারবেন।
স্পার্ক গো 2,
পাশাপাশি ডিসেম্বর মাসের জন্য দেখেন এখানে অনেক সরাসরি গিফটের, এখানে দেখেন এখান থেকে আপনার এত কম দামের ফোনে দুইটা গিফট দিয়ে দিব, দুইটা গিফট ক্যাশেও দিব, কিস্তিতে দিব, যান শুধু ডিসেম্বর মাস জুড়ে ভাইয়া।
দুইটা গিফট। ওকে, চমৎকার চমৎকার। দেখেন এটা কিন্তু মাত্র 2500 টাকা হলে 3 জিবি 64 জিবি এবং 2700 টাকা হলে 4 জিবি 64 জিবির দুর্দান্ত এই ফোনটা। এটা কম প্রাইস হলেও এটার মধ্যেও কিন্তু punch hole display, type C port পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 120 হার্জের রিফ্রেশ রেট এই কম প্রাইসের ফোনটার সাথেও আপনারা পাচ্ছেন। তো কিস্তির মাধ্যমে নিলে ভাই বললো গিফট পাবেন এবং ক্যাশ টাকা নিলেও পাবেন। আমরা একটু জেনে নেবো যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়।
কিস্তির মাধ্যমে যারা ফোন কিনতে চান কোনো ধরনের প্যানিক হবেন না, আপনারা শুধুমাত্র বিকাশ বা নগদের শুধুমাত্র সিমটা নিয়ে আসবেন, লেনদেন থাকলে হবে। পাশাপাশি আপনি এনআইডি কার্ডের এপিডোপিটের ছবি নিয়ে আসবেন মোবাইলে, ফ্যামিলির একজনের এনআইডি কার্ডের জাস্ট ছবি তুলে নিয়ে আসবেন। যে কোনো ফোনের 15% ডাউন পেমেন্ট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি শপে আসলে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন আপনারা জানেন, ঢাকা মিরপুর 2 নম্বর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে যে মার্কেটটা মিরপুর শপিং সেন্টার, লিফটের পাশে উঠবেন, শপ নম্বর 656, 657 নম্বর শপ টেকনো ইনফোনি টেলিকমে আসলেই পাবেন এবং পাশাপাশি পেয়ে যাবেন ডিসেম্বর মাসের সেরা অফার। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।